আমার বিয়ের আজকে 5 বছর হতে চললো, আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না। খুব শখ করে আমার বাবা দুই বোনকে একই পরিবারে দুই ভাইয়ের কাছে বিয়ে দিয়েছিলেন। আমার বিয়ের 3 বছর পর বিয়ে হয় আমার ছোট বোনের আর আমার ছোট দেবরের। আমার শাশুড়ি মা আমাকে প্রথম প্রথম ভালোবাসলেও বাচ্চা কাচ্চা না হওয়ায় এখন উনি সব সময় আমার উপরে রেগে থাকেন, সব জিনিসে ভুল ধরেন। বাধ্য হয়ে স্বামীকে নিয়ে হাসপাতালে গেলাম টেস্ট করাতে। রিপোর্টে আসলো আমি বন্ধ্যা, আমার কখনো বাচ্চা হবে না। আমার স্বামীও এখন আর আমায় তেমন গুরুত্ব দেয় না। রিপোর্টের কথা জানার পর আমার শাশুড়ি আমায় বলল, দেখো মা, যা হওয়ার মেনে নাও, আমি আমার বড় ছেলেকে আবার বিয়ে করাবো, আমার সংসারে তো একটা আলোর প্রয়োজন আছে, তুমি থাকতে পারো আমার এই সংসারে, আমার কোনো সমস্যা নেই। আমি জানি আমার স্বামীও তাই চায়, তাই আমি মেনে নিলাম। কারণ আমার আদরের আরেক বোন যে আমার দেবরের বউ, আমি কিছু বললে যদি তার সংসারে ভাঙে। তারপর আমার স্বামী বিয়েটা করেই নিল। আমার স্বামী এখন ওর নতুন বউ নিয়ে অনেক ব্যস্ত। আমিও ছোটখাটো একটা জব নিয়ে নিলাম নিজের জন্য। তারপর 2 বছরের মাথায় দেখতে পেতাম আমার বোনকেও আমার শাশুড়ি যা তা বলে কথায় কথায় অপমান করত, আর আমার বোন আমার কাছে বসে বসে কাঁদত। একদিন আমার সামনে আমার শাশুড়ি মা বলল, তোর বোনও বাচ্চা দিতে পারেনি আমার বড় ছেলেকে, এখন তুইও তোর বোনের মতোই বন্ধ্যা হয়েছিস নাকি? আমার শাশুড়ির এই কথা আমার গায়ে জ্বালা ধরানোর জন্য যথেষ্টই ছিল। এই কথাগুলো শুনে আমার ছোট বোনও দেবরকে নিয়ে গেল পরীক্ষা করাতে। তারপর রিপোর্টে আসলো আমার ছোট দেবর কোনোদিনও বাবা হতে পারবে না, হয়তো ভাগ্যের চাকা এইভাবেই ঘুরে যায়। রিপোর্টের কথা শুনে আমার শাশুড়িকে ওই দিনও বলতে শুনেছিলাম, দেখো মা, তুমি মেয়ে মানুষ, আমার ছেলে তো তোমায় ভালোবেসে বিয়ে করেছিল, তাই না? তুমি তো তাকে অনেক ভালোবাসো, জীবনে তো বাচ্চাই সব না, আমরা কয়দিনই বা বেঁচে থাকবো, আর কষ্ট করে থেকে যাও আমার ছেলের ভালোবাসায়। আমার ছেলে তোমাকে খুব আগলে রাখবে, খুব যত্নে রাখবে, অনেক ভালোবাসবে, তুমি ছেড়ে গেলে আমার ছেলেটা খুব কষ্ট পাবে। আমার শাশুড়ির মুখে এই কথাগুলো শুনে আমার বোন আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে আমার শাশুড়ির দুটো হাত ছেড়ে দেয় আর বলে, মা, একদিন আমার বোনকে আপনি বলেছিলেন মেয়েদের জীবনে বাচ্চাই সব, মা না হতে পারলে তাদের জীবনের কোনো মূল্য নেই। ওই দিন যে আমার বোনটা ভেঙে গিয়েছিল, আমার বোনের ভালোবাসার মানুষকে আপনি অন্যের হাতে তুলে দিয়েছিলেন, কোথায় ছিল তখন আপনার এই নে কথা? আমার ছোট বোনের কথা শুনে শাশুড়ি মা লজ্জায় চোখ নামিয়ে নেয়, সাথে থাকা আমার স্বামীও। আমি ওই দিন আমার বোনকে অবাক হয়ে দেখেছিলাম, ও আমার হাত ধরেই বাড়ি ছেড়ে দেয়। তারপর আমরা বাবার বাড়ি চলে আসি। আজ আমার বোনের দুইটা ছেলে আর একটা মেয়ে আছে, ওর অনেক সুখের সংসার একটা আছে। আর আমার দুইটা যমজ মেয়ে আছে। আমি একজনকে বিয়ে করেছিলাম বাবার পছন্দে, তার ওয়াইফ ডেলিভারির সময় মারা যায়। আমি তার মেয়েদেরকে নিজের মেয়ের মতো করেই ভালোবাসি, তারা জানেই না আমি তাদের মা নই, আমি তাদেরকে জানাইনি। হোক না, তারা আমারই সন্তান। জন্ম না দিলে কি মা হওয়া যায় না? অবশ্যই মা হওয়া যায়। হায় রে আমাদের সমাজ, মা না হতে পারলেই যে কত অবহেলিত হতে হয়।